জলপাইগুড়িতে দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে ত্রাণ পৌঁছচ্ছে না বলে অভিযোগ রাজ্য বিজেপির। দলের সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় বলেছেন, বিপর্যয় মোকাবিলা খাতে দেওয়া কেন্দ্রীয় সরকারের টাকা লুট করা হচ্ছে।
কিন্তু জলপাইগুড়িতে বার্নিশের নামে তৃণমূল কংগ্রেস একদিকে যেমন রাজনীতিই করতে শুরু করেছে, তারা যেমন বোঝাতে শুরু করার চেষ্টা করছে যে আপনারা জানেন যে বিপর্যয় মোকাবিলার পুরো টাকা রিম্বাস করে দেয় কেন্দ্র, অর্থাৎ রাজ্য সরকারকে প্রাথমিকভাবে খরচ করতে হয়, তারপর তার 100% টাকা এনডিআরএফ এসডিআরএফ এর টাকা কেন্দ্র সরকার দিয়ে দেয়। তো সেই টাকায় লুটমারি শুরু হয়েছে, ত্রাণ প্রত্যন্ত এলাকায় পৌঁছাচ্ছে না। এবং আরও একটি ঘটনা যে একটি গ্রামের 750 850 কাঁচা বাড়ি যদি একটি টর্নেডোতে উড়ে যায়, তাহলে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের উপভোক্তা হিসেবে এরা এতদিন বাড়ি পায়নি কেন?